আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। বরাবরের মতো আবারও চলে এসেছি পান্ডার কিছু হট আর্টিকেল, হিট মাল, কিন্তু ডিসকাউন্ট। তো যাদের পাইকারি লাগবে ডিসকাউন্টের পান্ডা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Runa Shoe স্টোর সারা বাংলাদেশে গ্রাম থেকে শহরে সবখানে পৌঁছে দিচ্ছে আমরা। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেই আপনি প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং আপনার কুরিয়ারের ব্রাঞ্চে অথবা আপনার দোকানে পৌঁছার পরে আপনি বদবাকি পেমেন্টটা দিতে পারবেন। আপনি কুরিয়ারে মালটা হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। আপনার মডেলগুলো আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, যেগুলো লাগবে। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম অথবা আপনার নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দিব। তো শুরু করছি মডেলগুলো দেখানো। পান্ডার একটা আকর্ষণীয় ডিজাইনের একটি পান্ডা প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। এগুলো প্রাইসও খুব কম আছে, এগুলো ডিসকাউন্ট চলতেছে বর্তমান। এগুলো অনেক প্রাইজের, এগুলো বর্তমান ডিসকাউন্ট চলছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। বেশ কালেকশন আছে আমাদের কাছে, খুবই রিজনেবল প্রাইজে। আপনি ভাবতেও পারবেন না যে এত কম দামে পান্ডার এত হট আর্টিকেলের প্রোডাক্ট আমার কাছে পাবেন আপনি। তো পাইকারি যদি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এর কালার আছে, 4-5টা কালার আছে এগুলার, খুবই সুন্দর চমৎকার ব্রিজ, এটা কিন্তু ব্রিজ মাল, চমলক্ষ প্রোডাক্ট, সব চমলক্ষ মাল, চমলক্ষ কালার আছে সব কিছু। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আমরা। এগুলোর মধ্যে অনেক প্রোডাক্ট আছে। আরেকটা হট আর্টিকেল, এগুলো কিন্তু আপনারা জানেন এটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, বর্তমানে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আছে। যাদের লাগবে তারা আপনারা এখন যদি নিয়ে রাখেন শীতের প্রোডাক্টগুলো, এগুলোর দাম বেড়ে যাবে কিন্তু, এগুলোর দাম সিজন আসতে আসতে দাম বেড়ে যাবে। তো বর্তমানে যদি আপনারা নিয়ে রাখতে পারেন এখন, অবশ্যই একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন, কারণ ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে মার্কেটে। ওগুলো বর্তমান কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে প্রায়। যাদের লাগবে অবশ্যই আমাদেরকে অর্ডার করে দিবেন ডিসকাউন্টের পান্ডা। হিউজ কালেকশন আছে আমাদের কাছে পান্ডা, এগুলো সবগুলো ডিসকাউন্টের পান্ডা, নতুন প্রোডাকশনের মাল কিন্তু এগুলো। ডিসকাউন্টের বলতে যে আগের পুরানা মাল, গত বছরের স্টকের মাল, এগুলো কিন্তু না, এগুলো নতুন প্রোডাকশনের মাল, কিন্তু এটা কোম্পানি ডিসকাউন্ট দিচ্ছে, আমরা ডিসকাউন্টে সেল করে দিচ্ছি একবার রিজনেবল প্রাইসে। সব হট হিট প্রোডাক্ট, সব আগুন আগুন এক একটা প্রোডাক্ট, আগুন আগুন। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের ফোন নাম্বার দিয়ে থাকবে, আপনি ফোন নাম্বারে ফোন দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে সবচেয়ে ভালো হয়, হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেটগুলো দিয়ে দিব।
হিউজ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কেডসের কালেকশন আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এখন নিয়ে রাখলে আবারও বলে রাখি আমি, এখন যদি কেডস স্টকে নিতে পারেন, এখনও যদিও সেলস কম হবে কেডসের, কিন্তু আর অনলি 1 মাস থেকে 15 দিনের ভিতরে মোটামুটি মার্কেটে শীতের প্রোডাক্টগুলো সেল শুরু হবে। তো তখন কিন্তু আপনারা এখন যে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন সেটি প্রাইসে কিন্তু পাবেন না আপনারা। আমার বলে রাখি আবারও, নাইকের ভিতরে নাইকের কালার আছে, নাইকের কিন্তু আরও কালার আছে, নাইকের কালারগুলো দাও। নাইকের ভিতরে আছে, নাইকের প্রাইজের এগুলা এখন ডিসকাউন্ট চলতেছে, এগুলো রিজনেবল প্রাইসে পাবেন নাইকের, এগুলো নিতে পারেন ডিসকাউন্ট প্রাইসে। যাদের পান্ডা অথবা নাইক, অ্যাডিডাস যেসব প্রোডাক্টগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কালারগুলো দাও। এটাও একটা হিট প্রোডাক্ট, রেডিয়ামের হিট প্রোডাক্ট। এটার কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, এটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা একটা কালার আছে, আরও কালার আছে, দাও। এটা ব্লু। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এগুলো সবগুলাই ডিসকাউন্টের product.
R15।
Wow wow, nice to meet you. Go Panda, পান্ডার একটা প্রোডাক্ট আছে, এটার কালার আছে, কালারগুলো দাও। এগুলোর কালার আছে, এটার বেশ কয়েকটা কালার আছে। এটা কিন্তু অনেক প্রাইস ছিল, এটা বর্তমানে কিন্তু পানির দামে চলতেছে, একবারে পানির দামে চলতেছে। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার কয়েকটি কালার আছে আমার কাছে স্টকে, 3-4টার মতো কালার আছে। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে তিনটা কালার আমি দেখতে পাচ্ছি, তিনটা কালার আমি দেখানোর চেষ্টা করি। গো পান্ডা, এগুলা কিন্তু ভালো প্রফিট মার্জিনে বিক্রি করতে পারবেন। এগুলা দোকানদার ভাই যারা আছেন তারা কিন্তু এগুলো লাভ করে সেল করতে পারবেন, কারণ এটা প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট, কিন্তু কোম্পানি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। এটাও একটা ডিসকাউন্টের প্রোডাক্ট পান্ডার, এগুলো সব ডিসকাউন্টের মালগুলো কিন্তু সেই চমলক্ষ মাল। এটা কিন্তু বেশ কয়েকটা কালার, 4-5টা কালার আছে। এটা আসলে আমরা প্রাইসগুলা ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিওতে আমরা বলি না, কারণ হচ্ছে প্রাইসগুলো বললে আমাদের আইডিতে ফেসবুকে অনেকেই রিটেল কাস্টমারের ফলো দেওয়া থাকে, ইউটিউবে সাবস্ক্রাইব করা থাকে রিটেল কাস্টমারের। তো খুচরা যারা নিবে, এক জোড়া দুই জোড়া যারা ব্যবহারের জন্য নেয়, তারা যদি দামগুলো জেনে যায়, সেই ক্ষেত্রে কিন্তু দোকানদার ভাই যারা আছে, যারা দোকানে সেল করে, আমরা দাম বলে দিলে কাস্টমার জেনে গেলে আপনাদের কিন্তু বিক্রি করতে অনেক কষ্ট হবে। কাস্টমার এসে বলবে এটা তো এটা এই দাম, আমি ভিডিওতে দেখছি, তখন সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রফিট করতে পারবেন না। আপনাদের স্বার্থেই কিন্তু আমরা ভিডিওতে দামগুলো বলি না। আপনারা হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা লিখে দিলে অথবা আপনার নাম ঠিকানা লিখে দিলেই প্রাইসগুলো আমরা বলে দিই।
তো এই জন্যে আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওতে দামগুলো আমরা চাইলে কিন্তু বলে দিতে পারি, কিন্তু বলা না করার কারণ একটাই যে আমাদের সাথে খুচরা কাস্টমারগুলো যুক্ত আছে, তারা দাম জেনে গেলে ব্যবসার গোপনীয়তা নষ্ট হবে এবং আপনারা প্রফিট করতে পারবেন না। এই জন্যই আমরা দামগুলো বলি না। আরও হিউজ কালেকশন আছে, সবগুলো তো একবারে একদিনের একটা ভিডিওতে দেখানো সম্ভব না। নেক্সট স্টেপ অনুযায়ী আমরা ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো। মালগুলো আমি দেখানোর চেষ্টা করি হালকা করে সবগুলা। এখানে দেখাইতে দেখাইতে পালা পালা পড়ে গেছে। এদিকে কিন্তু আরও অনেক প্রোডাক্ট রয়ে গেছে, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।